নারীরা কোথায় সুখী? নারীরা সব জায়গায় সুখী, কারণ তাদের বউ নাই। খারাপ হয় না কথাটা, ভালোই হয়েছে। তারপরে আরেকটা হচ্ছে তোর জন্মের ঠিক নাই অমানুষের বাচ্চা। হ্যাঁ, এটার উত্তরে আসছে রিপ্লাই কমেন্টসে আসছে যে আসলে ভাই হয়েছে 2004-এর বার্থ সার্টিফিকেট, 2004-এ জন্ম, বার্থ সার্টিফিকেটে আমার 2005, খারাপ না, ভালোই লাগছে। হ্যাঁ, তারপরে আরেকটা স্ট্যাটাস হচ্ছে হলো, এটা স্ট্যাটাসের জবাব আসছে কমেন্টসে, দাঁতের চিপা মাংস আটকে গেলে জিহ্বা সেটা খুঁজে পেলেও হাতের আঙ্গুল খুঁজে পায় না কেন? এটা প্রশ্ন করছে আর কি কোনো এক ভাই। এই উত্তর হচ্ছে হলো, নিজ এলাকার চিপা চাপা সবারই চেনা জানা থাকে, অর্থাৎ জিহ্বার দাঁতকে নিজ এলাকা বলছে জিহ্বার জন্য আর কি। আরেকটা হচ্ছে হলো একজন আমাকে 1000 টাকা জাল নোট দিয়ে চলে যায়, একজন আমাকে 1000 টাকার একটা জাল নোট দিয়ে চলে যায়, এখন আমি কি করব? হ্যাঁ, কমেন্টসে আসছে রেখে দেন, পাত্রে দেখতে গেলে দিয়ে দিবেন, কাজে লেগে যাবে। এটা একটা খারাপ নাই কৌশলটা, এরকম জাল নোট যদি হাতে আসে তাহলে পাত্রীদেরকে দিবেন। তবে একটা শুরুতে যদি জীবনের শুরুতে আপনি যাকে বিয়ে করবেন তার সাথে এই জালিয়াতিটা করেন, এটা কিন্তু ঠিক হবে না। আরেকটা comments আছে হচ্ছে হলো বয়স 19, ইনকাম 70,000। হ্যাঁ, তো comments করছে যে ভাই কি কাজ করেন? উত্তর দিছে ভাই মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, ঠিক আছে, সবই তো মিথ্যা, শুরুটাই তো মিথ্যা, শেষটাও মিথ্যা। আরেকটা স্ট্যাটাস হচ্ছে হলো বেড়ি খাওয়া নিয়ে জিএফ খুব ঝামেলা করছে, অভিজ্ঞদের পরামর্শ চাই। মানে জিএফ কে কি উত্তর দিবে জিএফ যে, অর্থাৎ গার্লফ্রেন্ড, হ্যাঁ মেয়ে বন্ধু, জিএফ কে কি জবাব দিবে? হ্যাঁ, তো একজনে comments করে পরামর্শ দিছে যে বলবেন যে মায়ের কথা শুনেও বিড়ি খাওয়া ছাড়ি নাই, গার্লফ্রেন্ডের কথা শুনে বিড়ি খাওয়া ছাড়লে মাকে অসম্মান করা হবে। এটা আসলে ভালো লাগছে ভাই। হ্যাঁ, আরেকটা স্ট্যাটাস হচ্ছে হলো গার্লফ্রেন্ডের বিয়ে হওয়ার কিছুদিনের মধ্যে ছেলেদের চাকরি হওয়ার রহস্যটা কি? কমেন্টসের উত্তর আসছে হচ্ছে বলা মুসিবত দূর হলে সফলতা তো আসবেই, গার্লফ্রেন্ডকে বলা মুসিবত বলা হয়েছে এখানে। হ্যাঁ, আরেকটা এটা স্ট্যাটাস যে বিয়ের পরে হাজব্যান্ড থেকে প্রথম কি উপহার পেতে চান একজন স্ত্রী হিসেবে? তো comments আসছে, একটা মেয়ে comments করছে যে ফ্রিডম। তো আরেকজন comments করছে, রিপ্লাই comments করছে আপা কি মুক্তিযোদ্ধা নাকি? হ্যাঁ, কারণ মুক্তিযোদ্ধারাই একমাত্র স্বাধীনতা চায়, আর কেউ মনে হয় চায় না। হ্যাঁ, এই বিষয়টা এরকম যেভাবে নেন আপনারা। এখন এখানে একটা স্ট্যাটাস হচ্ছে বুয়া আসেনি, প্রচন্ড ক্ষুধা, পাশে কমিউনিটি সেন্টার, গিয়ে খেতে বসে পড়লাম, সামনে দেখি বন্ধু রাশেদ। বন্ধু তুই? রাশেদ বলল ভাইয়ের বিয়ে, ব্যস্ততা দাওয়াত দিতে পারেনি, যাক এসেছিস খুব খুশি হয়েছি, ভালো হয়েছে। তো কমেন্টসে আরেকজনে বলল যে পরে শুনলাম আসলে রাশেদেরও ভাই না, হ্যাঁ রাশেদও আমার মতো বিনা দাওয়াতি। এটা হচ্ছে আসলে বিয়ে বাড়ির মধ্যে এরকম হয় মাঝে মধ্যে। আরেকটা comments স্ট্যাটাস হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, চিরকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউনের ঘোষণা দিল, শুনলে সবাই খুশি হতো। হ্যাঁ, comments এ জবাব আসছে, ঠিক আছে, পরে 25,000 স্টুডেন্ট তোমার বাড়িতে গিয়ে উঠবে। তো এটা রিপ্লাই আরেকটা comments আসছে, তারা আমার বাড়িতে আসলে বোতল কুড়াবে কে, অর্থাৎ ওই যে ওরা যে বোতল পরিষ্কার করছে। হ্যাঁ, যাক, এখানে আরেকটা স্ট্যাটাস হচ্ছে, এটা এক বোনের বাড়িতে বয়ফ্রেন্ড এলে প্রতিবেশীরা টের পায়, চোর এলে টের পায় না কেন? তো এটার উত্তরে দিছে একজন comments করছে, উত্তর দিয়ে বয়ফ্রেন্ডকে চোর বানিয়ে আনতে হবে, মানে বয়ফ্রেন্ডকে চোর বানাইলে সবাই টের পাইবে, তখন আর সমস্যা হবে না। হ্যাঁ, আরেকটা স্ট্যাটাস, বিয়ের কতদিন আগে চুল কাটলে দেখতে ভালো লাগবে? চুল কাটলে তো এমনি স্বাভাবিক একটু 2-4 দিন একটু খারাপ লাগে, একটু শেপে আসতে 2-1 দিন লাগে বা 2-4 দিন লাগে, সেই কথাটাই বলছে। তো নিচে একজন comments করছে, কোন চুলের কথা বলছেন ভাই? আরে সারা, তো কোন চুল কাটলে মানুষ দেখবো কোন চুলের কথা বলছেন, এখানে comments এরও কোনো জুই নাই ভাই। এখানে একটা স্ট্যাটাস, এটা স্ট্যাটাসটা যাই হোক, এটা একটা কার্টুন চিত্র, তোর বাড়িতে সব থেকে ছোট কে? তো জবাব দিল যে, আরেক বন্ধু জবাব দিল যে আমার বাবা। তো কি করে তোর বাবা ছোট হয়? তো বন্ধু বললো যে আমি বড় হয়ে গেছি তাই একা ঘুমাই, কিন্তু আমার বাবা ছোট তাই মায়ের সাথে এখনো ঘুমায়। মোটামুটি যুক্তি আছে বাচ্চা পোলাপাইনের কথা হিসাবে, আপনি যদি সেদিক থেকে নেন। এখানে আরেকটা comments স্ট্যাটাস আছে, 100 টাকার মধ্যে মেয়েদের কি গিফট দেওয়া যায়, একটু মুখে হাসি ফুটলেই হবে, এরকম মানে গিফটের কথা সাজেশন চাইছে। হ্যাঁ, তো একজন বলছে লাফিং গ্যাস, ঠিক আছে লাফিং গ্যাস হইলে হয়, আর কিছু লাগবে না, লাফিং গ্যাস হলে হাসতে হাসতে একদম অস্থির হয়ে যাবেন। এখানে একজনের নোটিফিকেশন, একজনে স্ক্রিনশট দিছে যে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আর কি। তো একটা আইডির নাম হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন, আরেকটা আইডির নাম, তারপরেরটার নাম হচ্ছে ওরটা করলে আমারটাও করুন, তারপরেরটা তাহলে আমি কি দোষ করলাম, তারপরে আমি কি নাটক দেখার জন্য এসেছি। সুন্দর সুন্দর বিষয় আসলে Facebook এরও নাম এরকমও হয়, এটা Facebook এ মাঝে মাঝে আমরা দেখি, এটা বাস্তব। মানিক মিয়ার ডায়লগটা, রিবন মিয়ার ডায়লগটা চলে আইলো। একটা comments স্ট্যাটাস দিছে একজন, ঢাকা গেট কে নির্মাণ করেন, অপশন দিছে শায়েস্তা খান, ইসলাম খান, শাহ সুজা, মীর ঝুলমা। একজন comments করছে তৎকালীন রাজমিস্ত্রিরা, হ্যাঁ এটা নেওয়া যায়, আপনি পাইছেন 10। হ্যাঁ, স্বামী স্ত্রীর বলতেছে উঠো ভাত খাবো, এখন স্ত্রী বলতেছে আমি কি পাতিলের উপরে শুয়ে পড়ছি নাকি, আমার আচ্ছা ভালো লাগছে, এটা মজা আছে। একটা স্ট্যাটাস, এক ছেলের জবে দুইটা ফ্যামিলি বাঁচতে দেখেছি, একটা ছেলের চাকরিতে দুইটা পরিবার বাঁচতে দেখেছি, আর একটা মেয়ের চাকরিতে একটা সোনার সংসার ভাঙতে দেখেছি। এটা বাস্তব, এটা আমাদের সমাজে হয়, অহরহ হয়, যত্রতত্র হয়, হাজারে দুই একটা আছে, শতে না, বা আপনি লাখে খুঁজতে হবে, এরকমের বিষয় আছে।
একটা ছবির উপরে এটা একটা ইয়ে হচ্ছে, জ্যোতিষী হাত দেখে বলল বিয়ের প্রথম 5 বছর খুব কষ্টে যাবে। হ্যাঁ, তো তারপর আমি বললাম এরপরে কি সুখ আসবে? জ্যোতিষী বলল না, এরপর সহ্য হয়ে যাবে। হ্যাঁ, এটাও ভালো আছে, ঠিক আছে, খারাপ না। একটা স্ট্যাটাস হচ্ছে মেয়েদের সামনে গেলে ভয়ে পুরো শরীর কাঁপে, কেন এমন হয়? জবাবে আসছে সেটিংয়ে গিয়ে ভাইব্রেশন মোড বন্ধ করুন। আরেকটা স্ট্যাটাস, কেউ একজন ডাক্তারকে জিজ্ঞেস করলো বাচ্চারা এত দুষ্ট হয় কেন? হ্যাঁ, তো একজনে comments করছে বা রিপ্লাই উত্তর দিছে যে যে জিনিসের জন্মই হয় দুষ্টুমির মধ্যে তার তা শান্তশিষ্ট হবে কেমন করে, কিভাবে? হ্যাঁ, আরেকটা স্ট্যাটাস, জন্মস্থান মৌলভীবাজার, জাতীয় পরিচয়পত্র হয়ে গেল ভেনেজুয়েলা। এটা যাই হোক, তো একজন উত্তর দিছে, কি বলেন ভাই, আমার বন্ধুর নাম কাজী আসিফ, এনআইডি কার্ডে এসেছে কাজী অফিস। এরকমই হয়, এনআইডি কার্ড যারা করেন তারা একটু সতর্ক হয়ে যান, এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো যদি করেন তাহলে এই ভুলগুলো সংশোধনের জন্য সহজ উপায় থাকা উচিত। এই ভুলগুলো সংশোধনের জন্য কিন্তু সহজ উপায় নাই, সুতরাং যারা এই কাজটা করেন তারা মূর্খতার পরিচয় দিবেন না। আচ্ছা, আরেকটা স্ট্যাটাস, ঢাকা থেকে অনলাইনে গরু কিনে সেই গরু ট্রাকে করে পরিবার পরিজন নিয়ে কি কুমিল্লা যাওয়া যাবে? জবাবে আসছে অবশ্যই যাওয়া যাবে, এতগুলো গরু একসাথে গেলে পুলিশ কিছুই বলবে না। ভালো হয়েছে, মানে গরুর সাথে যাবে যেগুলো যাবে সেগুলোও গরু, এটাই বুঝাইছে। বেবি দত্তক নিলে আমার সাথে যোগাযোগ করেন, আজকে হয়তো আমাকে বাসা থেকে বের করে দিবে। এটা হচ্ছে স্ট্যাটাস। জবাবে comments করছে, পোস্ট করা উচিত ছিল দামড়া দত্তক নিলে আমাকে জানাবেন, অর্থাৎ প্রেমিকের কথা বলছে আর কি। প্রেমিককে তো অনেকেই বেবি বলে, মেয়েরা অনেক বলতে ম্যাক্সিমাম মেয়েরাই বলে। একটি ই-কমার্স সাইটের জন্য ইউনিক নাম খুঁজছি, ভালো নাম সাজেস্ট করুন। একজনে সাজেস্ট করছে খোদার কসম ডেলিভারি পাবেন .com দেন। এটা ভালো হয়েছে, কারণ এই ই-কমার্স সাইটগুলো ডেলিভারি নিয়ে একটু ঝামেলা করে। হ্যাঁ, এখানে একটা comments আছে, যেহেতু একটা পোস্টে দেখলাম 24 ঘন্টার জন্য পৃথিবীর সব পুরুষ উধাও হয়ে গেলে নারীরা কি করবে, এটা জানতে চাওয়া হলে বেশিরভাগ উত্তর দেয়, বেশিরভাগ মেয়েরা উত্তর দেয় পৃথিবীতে একলা ঘুরবে, রাস্তায় রাস্তায় যাবে, বৃষ্টিতে ভিজবে, শাড়ি পরবে। এখন আমি ছেলেদের কাছে জানতে চাই, একই প্রশ্ন করছে আর কি একজনে, তো 24 ঘন্টার জন্য পৃথিবীর সব নারী উধাও হয়ে গেলে একই সময় আপনি কি করবেন, একটা ছেলেকে জিজ্ঞেস করছে। তখন একটা ছেলে comments করছে ওনারা যেখানে গিয়েছেন সেখানে চলে যাব, কাপড় পাল্টাতে গেছে, ঘুরতে গেছে, সেখানে যাবে, মানে নারীদের পিছেই থাকবে আর কি। হ্যাঁ, এটা ভালো হয়েছে, খারাপ হয় নাই। কি এমন জিনিস যা আমরা এক বছরে একবার কিনি, সারা বছর শুধু দেখি তারপর ফেলে দেই? উত্তর ক্যালেন্ডার হবে, কিন্তু সেটা কখনো কেউ কিনে না। আপনার প্রশ্ন ভুল। আসলে ক্যালেন্ডার কেউ কিনতে চায় না, এর থেকে ফ্রি নেয়, ওর থেকে ফ্রি নেয়, কোম্পানি থেকে ফ্রি নেয়। হ্যাঁ, তো এটাই বাস্তব। রিপন মিয়ার কথা, মানিক মিয়া, ও না রিপন মিয়া। হ্যাঁ, নিজেকে বিক্রি করার কোন সিস্টেম আছে? নিজেকে বিক্রি করার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, নিজেকে বিক্রি করার কোনো সিস্টেম আছে? উত্তর আসছে, স্যার বিয়ে করে ফেলুন, মানে বিয়ে করলে আপনি বিক্রি হয়ে যাবেন বউয়ের কাছে বা যাই হোক, এটা ঠিক আছে, এটা ভালো হয়েছে, আমি তো প্রথম বুঝতে পারি নাই। তারপরে আরেকটা হচ্ছে, গুগল থাকতে সবাই Facebook এ এসে কেন প্রশ্ন জিজ্ঞেস করে? তো এটার উত্তরে জবাব একজন দিছে, এটা গুগলকে জিজ্ঞেস না করে এখানে কেন জিজ্ঞেস করলেন? এটাও ভালো হয়েছে, আপনি এটা গুগলেই জিজ্ঞেস করেন, যেহেতু গুগলকে প্রশ্ন না করে Facebook এ কেন প্রশ্ন করে। আরেকটা স্ট্যাটাস, বাবা মা ভদ্রতা না শিখেলে এতদিনে কয়েকটা মুরব্বীর গালে দাঁত থাকতো না। এটা comments আসছে, বাবা মা ভদ্রতা শেখানোর পরেও আমি প্রায় মুরব্বীদের দাঁত ফেলতে হয়, কারণ আমি ডেন্টিস্ট। এটা ঠিক আছে, ডেন্টিস্টের দাঁত ফালার লাগে। আমি বাগেরহাটের বাঘিনী, আর তুমি? আমি খুলনার খুনি। ঠিক আছে, এটাও সুন্দর হয়েছে। আলাদিনের চেরাগে গসা মারলে কেন সবসময় পুরুষ দৈত্য বের হয়? হ্যাঁ, জবাবে আসছে মেয়ে মানুষের রেডি হয় বের হতে দেরি হয়, এই জন্য পুরুষ বের হয়। হ্যাঁ, মেয়ে মানুষের রেডি হয় দেরি হয়, এটা বাস্তব, এটা সত্য কথা। জ্ঞান না দিয়ে একটা মেয়ের স্ট্যাটাস, জ্ঞান না দিয়ে শাড়ি দিন, আমিও পড়ি আপনিও দেখেন। এই জিনিসটা আমাকে খুব অনুশোচনার মধ্যে পালায়। যাই হোক, এটা কেন অনুশোচনার মধ্যে ফালায় সেটা আপনারা সবাই বুঝে নেন। আমি সামনের দিকে আগাই না, আজান দিছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।